নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আজকে ভিডিওটা এই মিরসেপটা পরিষ্কার করব। অনেক দিন হয়ে গেছে মিরসেপটা ভালো করে পরিষ্কার করা হয় না, আর বাজার টাজারও সেরকম একটা নাই। আর এখনই ভাবছি যে ভালো করে পরিষ্কার করে রেখে দেবো। তারপরে যেহেতু বর বাসায় নাই, এই আসার পরে তারপরে বাজার যেহেতু করাই হবে, তখন আবার গুছাইতে মানে সুবিধা হবে, তখন যদি পরিষ্কার থাকে তাহলেই। আর যেহেতু এই ঘরটা হচ্ছে আবারও সারা হয়েছে, তখন না অনেক পরিমাণ যে ময়লা ধুলা এগুলা ছিল, সেই জন্য আর উপরেরটা না আমি ভালো করে একটু মুছে নিয়ে ব্যবহার করলাম। তারপরে পুরোটা না ওরকম ভালো করে পরিষ্কার করা হয় নাই, সেই কারণেই ভাবলাম আরও যে আজকে না একটু পরিষ্কার করে নিই। আজকে একটু হাতে একটু সময়ও আছে, আর আপনাদের সাথেও শেয়ার করি। সেরকম আজকে কোনো ব্লগও করা হয় নাই, সেই কারণে আর কি। আর এই পেপারগুলোই না আবারও ভালো করে মুছে আবারও বিছিয়ে দিচ্ছি। আর এখানে এরকম করে গুছিয়ে রাখবো আর কি। আর উপরের যেই উপরের যে ইয়াটা আছে, মানে থাকটা আছে, ওইটার মধ্যে ওই দেখা যায় কি মুড়ি টুড়ি এগুলোই রাখা হয়। আর সেই জন্য উপরের না একদম কাগজ ছিল না, আর আজকে একটু বিছিয়ে নিচ্ছি। আজকে একটা এক্সট্রা কাগজ ছিল ঘরে, পেপার ছিল, সেই পেপারটাই বিছিয়ে নিয়ে তারপরে এখন এগুলা গুছিয়ে রেখে দিব। আর পেপার বিছানো থাকলে না বেশি ভালো হয় কি, ময়লাটা একটু কম হয় ভিতরে। আর পেপার না থাকলে না ময়লাটা একদমই মানে একটার মধ্যে পড়লে পুরোটাই হয়ে যায়। যেহেতু এগুলা তো আর ওরকম কাঠের বানানো না, একদম ছোট ছোট ছিদ্র করা, সেই কারণে। আর এখন উপরে থাকটা গুছিয়ে নিলাম। আর এখন যে নিচের যে কর্নারগুলো আছে সেগুলো এখন ভালো করে পরিষ্কার করে নেব। আর অনেক পরিমাণ ময়লা। আর উপরে যে দুইটা কর্নার, ওই উপরে দুই কর্নারের মধ্যে না মানে একটু ময়লা কমই ছিল, আর যেহেতু ওই দুইটাই পরিষ্কার করা হয়েছিল, আর নিচের এই দুইটা করা হয় নাই, সেগুলাই একদম ধুলা ধুলা হয়ে গেছে। আর এই দুটো যখন যেহেতু মানে একটু ব্যবহারটা কমই হয়, ওই টুকিনাকি জিনিসপত্র রেখে দিই আর ভিতরে, সেই কারণে আর মোছা হয়েছিল না। আর এখন তাই পরিষ্কার করে নিচ্ছি ভালো করে।
যে কোনো কাজ একটু ভালো করে পরিষ্কার করে গুছিয়ে করলে না একটু সময়টাও কিন্তু বেশি লাগে। সেই কারণেই না মিরসেপটা অনেকদিন হলো পরিষ্কার করা হয় না, সময়ের অভাবে সময় হয়ে উঠছিল না, সেই কারণে ভালো করে পরিষ্কারও করতে পারছিলাম না। আর অনেক পরিমাণ ধুলো এর মধ্যে, এরকম ক্যামেরার মধ্যে কিন্তু বেশি একটা বোঝা যায় না। তারপরে অনেক পরিমাণ ময়লা হয়েছিল, তাই একটু সময় নিয়েই আমার পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু বাইরে বের করা মানে ওরকম পরিষ্কার করা ধোয়া ওরা তো সবসময় সম্ভব হয়ে ওঠে না, সেই কারণে এখানে ভালো করে কিন্তু আমি অনেকটা মানে যতটুকু পারছি পরিষ্কার করে নিছি। তাই এখন পরিষ্কার করে সুন্দর করে কিন্তু আবারও গুছিয়ে রেখে দিলাম। আর যেহেতু বাজারগুলো এখন না শেষের দিকেই, সে কারণে আবার বাজার করে আনলে আবারও গুছিয়ে রাখতে পারবো, সে কারণে আগেই পরিষ্কার করে নিলাম। আর এখন নিচের দুই কর্নারটা ভালো করে কিন্তু পরিষ্কার করে নিব। আর দেখো কীরকম পরিমাণ ময়লা, আর ওরকম ক্যামেরার মধ্যে ভালো কিন্তু বোঝাও যাচ্ছে না। উপরে যে দুইটা কর্নার আছে, তিনটা কর্নার উপরে, ওই তিনটা কর্নারের মধ্যে না সবসময় আমার যাবতীয় সংসারের বাজার মানে আর কি মানে বাজার টাজার এগুলাই থাকে। আর নিচের যে দুইটা কর্নার আছে একদম নিচের, এই দুটার মধ্যে না ওই যেগুলো আমার মানে সবসময় লাগে না, প্রয়োজন পড়ে না, সেগুলোই আমি এখানে রেখে দিই এই দুটো কর্নারের মধ্যে। আর যেহেতু আমার রান্নাঘর তো ওরকম না, সেই কারণেই আমার ঘরেই রাখতে হয়, সেই কারণে এই মিরসেপটা আমার কেনা। যেহেতু দুইটা আগে যে রান্নাঘরে যে এখন মিরসেপটা রাখছি ওটা আগে আমার ঘরেই ছিল, আর যেহেতু এটা কেনার পরে না পরে ওটা রান্নাঘরে নিছি। দুটা মিরসোপ নিয়ে মানে একটু জায়গাও কম হয়ে যায়, একটু সমস্যাই হয়। আর আমাদের ওরকম তো বাসা না, ফ্ল্যাট বাসার মতো না যে গুছিয়ে কিন্তু রান্নাঘরই রাখা যায়, রান্নাঘরটা কিন্তু বড়ই থাকে। আর আমাদের রান্নাঘর একদমই ছোট, তারপরে দুজন রান্না করা মানে ভাগে আর কি, সেই কারণে না রান্নাঘরে কিন্তু তেমন ইচ্ছা থাকলেও কিন্তু কিছু করতে পারি না। যাই হোক, এখন হচ্ছে এগুলোই আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এগুলো সবসময় যেহেতু প্রয়োজন পড়ে না, সেই কারণেই না এগুলোর মধ্যে বেশি একটা হাতও পড়ে না। ওই দেখা যায় যখন লোকজন আসে ওই একটু বড় যে পাতিল বা কড়াই এগুলা বের করতে হয় তখন। আর আমাদের বাসায় ওরকম কিন্তু সবসময় লোকজন আসেও না। আর যেগুলো বড় বড় জিনিসপত্র না সেগুলো কিন্তু আমি ট্রাঙ্কের মধ্যেই রেখে দিই। বড় জিনিসপত্র ওরকম বাইরে তো আমার মানে রাখার জায়গা নাই, ওই হচ্ছে ট্রাঙ্কের মধ্যে রেখে দিছি ওগুলা। এক সাইডে মানে শীতের জামা কাপড় আর এক সাইডে ওই বড় বড় হাঁড়ি পাতিল। তো যাই হোক, এরকম করে কিন্তু আবারও গুছিয়ে রেখে দিলাম। আর এখন না অনেকটাই কিন্তু পরিষ্কার করে রাখছি, আর এখন কিন্তু দেখতেও ভালো লাগতেছে। আর কয়েকদিন হলো যেহেতু এটা পরিষ্কার করতে পারছিলাম না, আর একদমই না এটা আমার খুলতেও ইচ্ছে করছে না, মানে এরকম নোংরা জিনিস কিন্তু এরকম কিন্তু দেখতে ভালো লাগে না, ব্যবহার করতে কিন্তু ভালো লাগে না। কিন্তু ওই যে সময় পাই নাই সেই কারণে আর পরিষ্কার করে নিতে পারি নাই। তো আজকে একটু সময় পাইছিলাম জন্যে পরিষ্কার করে নিলাম। আর মিক্সারটা পরিষ্কার করে এখন চলে আসলাম বাইরে। এখন ঘর উঠান ঘর ধরে এগুলো তো ঝাড়ু দিতেই হবে, সন্ধ্যা লাগা লাগা ভাব, মানে কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা লেগে যাবে।
বাইরে এখনও যে জামা কাপড়গুলো মেলো মানে মেলে দেওয়া আছে সেগুলো এখন উঠিয়ে নেব, নিয়ে সেগুলো আবার গুছিয়ে রাখতে হবে। আজকে তো বেশি একটা জামা কাপড়ও কাচা হয় নাই, মানে এগুলো এখন গুছিয়ে রাখবো, তারপরে উঠানটা ঝাড়ু দিয়ে নেব। আর উঠানে না অনেক পরিমাণ ময়লা, কিন্তু ওইরকম দেখা যাচ্ছে না, কিন্তু ওই যে ঘরের মধ্যে যে ময়লাগুলো পড়ছিল, মিরসেপটা যে পরিষ্কার করছি, অনেক ধুলো, সেগুলো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিছি। আর এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিব, অনেকটাই ময়লা। আর বাইরের দিকে ওরকম আছে, তাই একদম ঝাড়ু দিয়ে বাইরে রেখে আসবো। যেহেতু আজকে আর এগুলো তুলবো না, কালকে চান করার আগে তুলে নেব। তাই এখন আগে জামা কাপড়গুলো আগে উঠিয়ে নিই, না হলে ধুলাবালু তো জামা কাপড়ের মধ্যে চলেই যাবে। সেই কারণে আগে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে নেব। এই কাজগুলো সারার পরে না আমার মেয়েও চলে আসছে, আমার বোন চলে আসছে। আর ও হচ্ছে বলে আসে নাই, বলছিল যে আজকে, যে সকালে বলছিল যে বিকেলে আসতে পারে, পরে আবার বিকালে ফোন দিছিলাম, বললো যে আজকে যাব না, কালকে সকালে যাব, কিন্তু আমাকে বলে নাই, মিথ্যা কথা বলছে আমার মেয়ে। আর এদিকে আমার কাজগুলো সারার পরে দেখি যে এসে পড়ছে। যাই হোক ভালোই হয়েছে। আর একা একা না ভালো লাগতেছিল না আমার, আর ওরা এসে পড়ছে। আর আমি না হচ্ছে এদিকে কাজগুলো সেরে নিয়ে তারপরে সন্ধ্যাবাতিটাও দিয়ে নেব। আর যেহেতু সন্ধ্যা লেগেই যাবে, আমার বোন আসছে ডাক্তার দেখানোর জন্য, আর সেই কারণেই ও আসছে হচ্ছে সে, আর আমার মেয়েকে সাথে করে নিয়ে আসছে। আর কিছুদিন আগে আসছিল, ডাক্তার দেখিয়ে চলে গেছিলো, তখন ডাক্তার বলছিল যে এক মাস পরে আবারও আসে, পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, টেস্ট করবে, সেই কারণে আসছে। আর ওকে কালকে নিয়ে যাব ডাক্তারের কাছে, নিয়ে যেয়ে টেস্ট করিয়ে থেকে চলে যাবে, কিন্তু আবার বেশি এখন থাকে না, আর ওরকম তো আসে না, অনেকদিন পর পরই আসে। আর এবার ডাক্তার দেখানোর জন্যই আসছে। আর যাই হোক, আমি এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন হাত মুখটা কিন্তু ভালো করে ধুয়ে নেব। আর একদম না ঝাড়ু দিয়ে একদম ওই গেটের সামনে রেখে দিছি। আর যেহেতু বাইরেটাও ভালো অনেকটাই ময়লা পড়ছে, মানে পড়েছিল, সেগুলো ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে হাত মুখটা ভালো করে ধুয়ে নেব, যেহেতু সন্ধ্যা লেগেই যাবে। এখন হাত মুখটা ধুয়ে সিঁদুরটা দিয়ে তারপর সন্ধ্যাবাতি দিয়ে দেবো। যখন শরীরটা সাথ দেয় না তখন কিন্তু কোনোটাই কোনো কিছুই ভালো লাগে না, কিসের কাজকর্ম আর কিসের কি কিছুই কিন্তু মন দিয়ে কিন্তু করা যায় না, আর সেই জন্য কোনো কাজই গায়ে লাগে না। আর এখন যে আমি হাত মুখটা ধুয়ে নিচ্ছি না, আমার একদমই ভালো লাগতেছে না, কিন্তু এখন না দিলেও পারছি না কিসের জন্য, আমি যেহেতু অনেক পরিমাণ ময়লার কাজ করছি সেই কারণে ভালো করে হাত মুখটা সাবান দিয়ে একটু ধুয়ে নিলাম। আর যেহেতু বিকালে একটু হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নেই, আর না হলে ভালোও লাগে না, অনেক ধুলোবালির কাজ করছে। তারপরে ঘরটা তো এমনিই পড়ে আছে, সেগুলো তো পরিষ্কার করতেই পারি না। এখন আমার বোন এসে চলে গেলে তারপরেই করব। যাই হোক, এদিকে আমি ফ্রেশ হয়ে চলে আসছি। আর এখন সন্ধ্যাটাও দিয়ে নিব আগে। আর আমার বোন আসছিল সন্ধ্যার পরেই, আমি সন্ধ্যাবাতি দিয়ে মানে পূজাটা সেরে ওইখানে দাঁড়াইছিলাম, তারপরে দেখি যে এসে পড়ছে। আর আমার মেয়ে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বলে নাই, আর আর মাসিকে বলছে যে মাকে বলবা না, ডাইরেক্ট বাসায় চলে যাব তখন দেখবে। এই পর্যন্তই ভিডিওটা করছিলাম, পরে সন্ধ্যার পরে আরও ভিডিও করতে চাইছিলাম কিন্তু আর ভিডিওটা করা হয় নাই। আর তারপরে আপনাদের সাথে শেয়ার করছে হচ্ছে সেদিন যে বাইরে গেছিলাম তারই কিছু একটা অংশ। আর আজকের ভিডিওটা বেশি একটা বড় করব না, এই পর্যন্তই রাখবো। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আমি ঘুরতে হচ্ছে আমাদের এখানে নদীর পাড়ে, আর ওখান থেকে যেহেতু মেয়ে ছিল না, আমরা দুজনেই গেছিলাম, একটু ঘুরে আসলাম। আর অনেক সময় দেখা যায় কি মনটা কিন্তু ভালো লাগে না, একটু কোথাও গেলে না একটু মনটা ভালো হয়, হালকা হয়। আর মেয়ে যেহেতু বাসায় ছিল না সেই জন্য না মনটা আরও খারাপ ছিল, ওকে ছাড়া তো আমি কখনো থাকি না, সেই কারণে আর কি। তাই আপনাদের সাথে একটু শেয়ার করে। আমাদের এই নদীর পাড়টা না আসলে না খুবই ভালো লাগে, অনেক দূর দূর থেকে কিন্তু লোকজন আসে এখানে একটু সময় কাটানোর জন্য। খোলা বাতাস, খোলা জায়গা, নদীর পাড়, ওই জন্যই না ভালো লাগে আর কি।